হ্যাঁ মামা আসছি। হ্যাঁ,
হ্যাঁ বাবা, সাবধানে যা, যখন যাবি যিশু বাবার নাম করবি বিপদে পড়লে, হ্যাঁ বিপদ থেকে সবসময় যিশু বাবা তোকে রক্ষা করবে। হ্যাঁ যা বাবা, সাবধানে যা।
যাওয়ার সময় তুমি যিশু বাবার নাম নিচ্ছ,
হ্যাঁ ওরম বলিস না বাবা, বাবা বাবা যা যা, ভালোভাবে যা, ভালোভাবে যা।
এক জায়গায় যাচ্ছি তুমি যিশু বাবার নাম নিচ্ছ।
ওরম বলতে নেই বাবা, যাও তুমি যাও, ভালোভাবে যাও, কিচ্ছু হবে না।
যিশু বাবা কি তুমি ভুলে গেছো? যিশু বাবা কে? ভাবছি যিশু বাবা কে?
তুমি জানো না আমি বিছানায় ছিলাম, তুমি জানো না আমি, আর তুমি জানো না আমি বিছানায় ছিলাম, বিছানা থেকে আমাকে যিশু বাবা তুলেছে।
তুমি জানো না আমার বাঙালি? যিশু বাবা কি করবে? একটা জায়গায় যাচ্ছি তুমি যিশু বাবার নাম নিচ্ছ।
ওরম বলতে নেই, তুমি যাও, তুমি সাবধানে যাও, যেখানে বিপদে পড়বে যিশু বাবার নাম করবে।
সত্যি তুমি বদলাবে না, তুমি কখনো বদলাবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, রাগ করে না, যাও।
তা যাচ্ছি তো এক জায়গায়, যিশু বাবার নাম নিচ্ছ তুমি।
ঠিক আছে বাবা, রাগ করে না, রাগ করে না, তুমি সাবধানে যাও, তুমি সাবধানে যাও, যাও।
তোমার খেলে কোনো কাজ নেই। আমার বাঙালি হয়ে যিশু বাবার নাম নেবো, তোমার সঙ্গে কথা বলাই বেকার হবে, তোমার বলাটাই ভুল হয়ে গেছে আমার।
ঠিক আছে বাবা, আচ্ছা আচ্ছা, সাবধানে যাও।
আমরা আসছি,
হ্যাঁ হ্যাঁ হুম।
ঠিক আছে।
আমি ছেলেটার জন্য প্রার্থনা করি, ও যিশু বাবা, আমার ছেলেটা যেখানে ঘুরতে গেছে ওকে ভালোভাবে রেখো, সুস্থভাবে রেখো, সমস্ত বিপদ থেকে। ও তো তোমাকে জানে না, আর তুমি তো একটা মার আর্তনাদ তুমি জানো প্রভু। হ্যাঁ প্রভু, তোমার কাছে প্রার্থনা করছি, আমার ছেলেটা যেমন ভালোভাবে গেছে আবার ভালোভাবে সুস্থভাবে যেন ঘরে ফিরে আসে, ওর অপরাধ তুমি নিও না, আমার প্রার্থনা তুমি শোনো। আমি তো বিছানায় অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার কষ্ট তুমি দেখেছো, হ্যাঁ এখনো তুমি আমার কষ্ট দেখো যিশু বাবা, আমার ছেলেটাকে ভালো রেখো। হ্যাঁ।
ভাল লাগে না, কে এসব মাথায় সে দিয়েছে কি জানি, গান শুনেই জানি গজ গজ করে কে এই মাথায় ঢুকেছে আমি দেখবো। এখন কিছু বলছি না, আমি ঘুরে আসি তারপর দেখছি কে মাথায় ঢুকেছে সে যিশু বাবা যিশু বাবা। আমি পরে আসছি, দাঁড়াও কিছু বলবো।
তোরা কারা পাচ্ছিলে কেন তোমাকে?
আমার বন্ধু
কি করেছিলে তুমি?
জানি না,
হ্যাঁ, তোমাকে ডুবিয়ে মারছিল তো।
বন্ধুরা খুব আমার সঙ্গে চাল ফেলেছে অনেক, আমি জানি না কেন মারছিল।
চলো চলো, উপরে চলো, উপরে চলো, উপরে চলো। কারা ভাই, কেন এরকম করলো তোমাকে?
বসো।
ঠিক আছে ভাই,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তোমাকে কে পাঠিয়েছে? তোমাকে কে ডেকেছে?
স্বয়ং ঈশ্বর আমাকে পাঠিয়েছে তোমাকে রক্ষা করার জন্যে। তাহলে আজকে তুমি তো ডুবেই যেতে পুরো, তোমাকে ডুবিয়ে দিত ওরা।
আমি ভেবে পাচ্ছি না, আমার মা যে ঈশ্বরকে ডাকে সেই ঈশ্বরকে তোমাকে পাঠিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেই ঈশ্বরই তোমাকে আমাকে পাঠিয়েছে, সেই ঈশ্বরই পাঠিয়েছে।
আমার সব মোবাইল, টাকা পয়সা আমার সব নিয়ে গেছে। আমি এখন বাড়ি যাবো কি করে?
ভাই তুমি চলো, আমার লজে যাবে তুমি। চলো, উঠতে পারবে? হ্যাঁ বসো, দাঁড়া, আস্তে আস্তে বসো, চলো আমার সাথে চলো, আমার লজে চলো, আমি বাড়ি যাওয়ার পৌঁছে যাওয়ার আমি ব্যবস্থা করে দেবো। চলো চলো, আমার লজে তুমি উঠবে, চলো, কোনো চিন্তা নেই।
আস্তে আস্তে। ও মা, মা,
এ কি হয়েছে বাবা, তোর কি হয়েছে?
ও মা,
কি হয়েছে তোর?
মা,
হ্যাঁ, এখানে বস, এখানে বস, কি হয়েছে তোর?
ও মা,
বাবা, এই অবস্থা কি করে হলো?
ও মা, কিছু হয়নি মা, আমি ভালো আছি মা, ভালো আছি।
এই অবস্থা তোর কি করে হলো?
আমি জানি না কখন আমার বন্ধুর সঙ্গে গেছিলাম, তো বন্ধুরা সব বন্ধুরা আমার ফোন, আমার টাকা পয়সা সবই নিয়ে নিয়েছে। আমি রাস্তায় পড়েছিলাম, আমি জানি না কখন কি, আমি বেহুশ হয়ে পড়েছিলাম, কিচ্ছু জানি না। আমি যখন শুয়ে শুয়ে আমাকে আর একজনকে ডেকে তুললো, সে বললো আমি তখন জিজ্ঞাসা করলাম যে তুমি কে?
কত রক্ত পড়ছে।
ছেলেটা বলছে ঈশ্বর আমাকে পাঠিয়েছে। তো আমি জিজ্ঞাসা ঈশ্বর পাঠিয়েছে, তখন জিজ্ঞাসা করলাম যে ঈশ্বর, যে আমার মা যে ঈশ্বরকে ডাকে সেই ঈশ্বর কি?
ও যিশু বাবা কি করে এরকম হলো আমার ছেলে?
বলে হ্যাঁ। আমাদের যিশু বাবা পাঠিয়েছে। বলে হ্যাঁ। সেই লোকটা আমাকে কিভাবে ট্রেনে তুলে দিয়েছে, ট্রেনের টিকিট কেটে দিয়েছে আর আমাকে এই বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। মা, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে মা, আমার ভালো লাগছে না।
ও যিশু বাবা, আমার ছেলে কি কেন এরকম হলো? যিশু বাবা, আমি তো তোমার কাছে দায়িত্ব দিয়েছিলাম, তাও কেন হলো আমার ছেলে এরকম? ও যিশু বাবা, ও যিশু বাবা গো,
সত্যি সত্যি তোমার ঈশ্বর মহান মা, আমার খুব ভুল হয়েছে মা, আমি ভুল করেছি, যাওয়ার সময় তোমার কিছু বলবো, আমার খুব ভুল হয়েছে মা, আমার খুব ভুল হয়েছে মা,
আমি বললাম কিছু বলিস না বাবা, তুই সাবধানে যা, আমি যিশু বাবার কাছে সব দায়িত্ব দিয়েছি।
আমি খুব বড় ভুল করেছি, অন্যায় করেছি মা, ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি আমি, আমি ক্ষমা চাইছি ঈশ্বরের কাছে। প্রভু ক্ষমা করো।
তো যিশু বাবা, আমার যিশু বাবা তোকে প্রাণে বাঁচিয়ে রেখেছে সত্যি, এর জন্য যিশু বাবাকে অনেক ধন্যবাদ।
আমার কষ্ট হচ্ছে।
চ আমরা দুজনে মিলে একসাথে যিশু বাবাকে ধন্যবাদ দিই তোকে বাঁচিয়ে রেখেছে বলে।
তোমার ঈশ্বর অনেক মহান মা, আমি না জেনে অনেক কিছু বলে ফেলেছি, আমি না জেনে অনেক কিছু বলে ফেলেছি।
যিশু বাবার কাছে ক্ষমা চা, যিশু বাবা তোকে ভালো করে নেবে, সুস্থ করে দেবে। চ আমরা যিশু বাবাকে ধন্যবাদ দিই দাঁড়িয়ে যে
দাঁড়াতেও পারছি না।
ও যিশু বাবা তোমায় ধন্যবাদ। যিশু বাবা আমার ছেলেকে তুমি ভালো রেখেছো, এর জন্য তোমায় ধন্যবাদ। আমার ছেলের অপরাধ তুমি ক্ষমা করো যিশু বাবা, দয়া করো।
আমার কষ্ট হচ্ছে মা, আমার কষ্ট হচ্ছে।
যিশু বাবার কাছে প্রার্থনা কর, সব ঠিক হয়ে যাবে। যিশু বাবা সব ঠিক করে দেবে। করিস না, যিশু বাবা তোকে এক্ষুনি ভালো করে দেবে। আমি যিশু বাবার কাছে প্রার্থনা করছি।
ও লাগছে।
বাবা যিশু বাবা গো, আমার সন্তানকে তুমি ভালো করে দাও যিশু বাবা, সুস্থ করে দাও আমার সন্তানকে, তুমি সুস্থ করে দাও যিশু বাবা, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও
আমি খুব ভুল করেছি মা।
যিশু বাবা, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও।
যাদেরকে আমি আপন ভেবেছিলাম তারাই আমাকে মারধর ধরলো।
ঠিক আছে বাবা, তুই একটু ঘুমানোর চেষ্টা কর, তুই একটু ঘুমানোর চেষ্টা কর।
ঘুম আসছে না মা, খুব কষ্ট হচ্ছে মা,
আর আমি যিশু বাবার কাছে প্রার্থনা করছি, দেখবি এক্ষুনি তোর ব্যথা যন্ত্রণা সব কমে যাবে।
হাতে খুব লেগেছে।
ও যিশু বাবা, আমার সন্তানকে তুমি ভালো করে দাও যিশু বাবা, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও যিশু বাবা, আমি তোমার কাছে প্রার্থনা করছি যিশু বাবা, প্রার্থনা করছি ঠিক করে দাও আমার সন্তানের যা কিছু ব্যথা যন্ত্রণা হচ্ছে যিশু বাবা, এই মুহূর্তে তুমি সেই সব ব্যথা কমিয়ে দাও পিতা। তুমি তো একটা মার আর্তনাদ শোনো প্রভু। হ্যাঁ প্রভু যিশু বাবা, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও প্রভু। আমি তোমার কাছে আমার সন্তানের দায়িত্ব দিচ্ছি প্রভু গো।